আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের ফ্লাওয়ার ডিজাইন করবেন Adobe Illustrator দিয়ে। কিভাবে অতি সহজে এই ধরনের ডিজাইনগুলো আপনারা করবেন স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি। আমি নতুন একটি আর্টবোর্ড নিয়ে নিলাম। আর্টবোর্ড নেওয়ার পর আমরা চলে যাব টুলবারে। টুলবারে যে রেক্ট্যাঙ্গেল টুলটা রয়েছে এর ভিতরেই কিন্তু রয়েছে স্টার টুল। আমরা স্টার টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এইখানে জাস্ট একটা ক্লিক করব। এখন এইখানে দেব আমরা 400, এইখানে দেব আমরা 150, এইখানে দেব আমরা 20 করে দেব। ডাইরেক্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এটাকে টান দিয়ে একদম মিলিয়ে দেব। সম্পূর্ণটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে কিবোর্ড থেকে শিফট ধরে রেখে এটাকে অনেকটাই ছোট করে নেব। এটাকে ধরে আমি মিডলে নিয়ে আসলাম। এখান থেকে কালারটাকে আমরা পরিবর্তন করে দেব। এখানে আমরা হলুদ কালারটা রাখবো, স্ট্রোকের রেডিয়াস রাখবো আমরা 0.5। আবারও স্টারটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন এইখানে আমরা দেব 120, এইখানে দেব 60, এইখানে দেব 10, দিয়ে জাস্ট ওকে ক্লিক করে দেব। এখন এইখান থেকে আমরা রেডিয়াসটা একটু কমিয়ে দেব। এখন ডাইরেক্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে জাস্ট এইখান থেকে একটু উপরের দিকে এভাবে মিলিয়ে দেব। মেলানো হয়ে গেলে এখন এটার কালারটাকে আমরা একটু চেঞ্জ করে রেড কালার করে দেব। রেড কালার হয়ে গেলে এখন সম্পূর্ণটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব অ্যালাইনমেন্টে। এখান থেকে আমরা দুটাকে মিডল করে দেব। এখন দুইটা শেপকে একত্রে সিলেক্ট করে আমরা চলে যাব অবজেক্টে। অবজেক্ট থেকে চলে যাব ব্ল্যান্ড, ব্ল্যান্ড থেকে চলে যাব মেক। এখানে আসার পর এখন আমরা সিলেকশন টুলটাকে সিলেক্ট করে এই মিডলে ডবল ক্লিক করব। এখন আমরা টুলবার থেকে পেন টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই সেন্টার পয়েন্টে একটা ক্লিক করব এবং বাইরে চলে আসব। বাইরে এসে যতটুকু আপনার প্রয়োজন নেওয়ার পর মাউসের রাইট ক্লিকটাকে আপনারা ছাড়বেন না, না ছেড়ে যতটুকু ব্যান্ড করতে প্রয়োজন ততটুকু ব্যান্ড করে নেবেন। করে নিয়ে জাস্ট এটাকে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু রেডি, কিন্তু এই জায়গায় একটু জাল জাল এসেছে, এটা আমরা এখন ঠিক করব। এর জন্য আমরা সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে যে ব্ল্যান্ড টুলবারটা রয়েছে এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর আমরা এখানে সেন্টারেরটা দেওয়ার পর এই জায়গায় আমরা দিয়ে দেব 600, জাস্ট ওকে। দেখেন এখন কিন্তু জাল জালটা চলে গেছে। আপনি যদি চান আরও বাড়াতে পারবেন। এখন যদি চান আপনি আরও ব্যান্ড করবেন বা অন্যদিকে বাঁকাবেন, এর জন্য চলে যাবেন ডাইরেক্ট সিলেকশন টুলে। এখানে আসার পর আপনারা যে পেন টুল দিয়ে যে লাইনটা অঙ্কন করেছিলেন সেই লাইনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু হ্যান্ডেলটা চলে এসেছে। এখন যদি উপরের দিকে ঘুরান তাহলে এটা কিন্তু ব্যান্ড হয়ে উপরে চলে যাবে। আবার যদি এই দিকে আনেন তাহলে এটা ব্যান্ড হয়ে দেখেন এই দিকে চলে আসবে। এখন যেই দিকে খুশি আপনি সেই দিকে করতে পারেন, কোনো সমস্যা নেই। কালার পরিবর্তন করার জন্য প্রথম যে শেপটা আমরা নিয়েছিলাম এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর দেখেন যে এখানে কালারের অপশন চলে এসেছে। জাস্ট এখান থেকে যদি আমরা এখন কালারগুলোকে পরিবর্তন করি তাহলে কিন্তু সহজেই কালারটা পরিবর্তন হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এখন আপনারা এই ধরনের যে কোনো ডিজাইনই কিন্তু করতে পারবেন, যে কোনো কালারই কিন্তু দিতে পারবেন।